মরণ পাখি এসে যেদিন করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি জমি জায়গা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা পোশাক দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন ঝুড়ি কর ভারে, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। এ খাঁচা ছেড়ে উড়ান দেবে, এ খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা শুনে নাও, যারা দিনে এবং রাতে, দিনে এবং রাতে, গোপনে ও প্রকাশ্যে, দিনে এবং রাতে, গোপনে ও প্রকাশ্যে আল্লাহর পথে ব্যয় করবে, আল্লাহর পথে খরচ করবে। কি থেকে খরচ করবে, কি থেকে ব্যয় করবে? আল্লাহ তাআলা যে সম্পদ আমাকে আপনাকে দিয়েছেন সেখান থেকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোপনে প্রকাশ্যে দান করবে যারা, দিনে রাতে আল্লাহর পথে দান করবে যারা, খরচ করবে যারা, এদের ব্যাপারে আল্লাহ বলছেন, এদের জন্য আমি আল্লাহ, আমার কাছে এর প্রতিফল রয়েছে, এর বদলা আমি আল্লাহ তাদেরকে দেব। রে বান্দা, এ মোমেন মোমেনা, শুনে নাও, তোমার ভেতরে যদি এই বৈশিষ্ট্যটা থাকে, তুমি যদি দিনে রাতে যদি খরচ করো আমার পথে, গোপনে প্রকাশ্যে খরচ করো আমার পথে, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম, তোমাদের জন্য আমি আল্লাহ আমার কাছে, আমার নিকটে, আমার কাছে তোমাদের বদলা রয়েছে, তোমাদের সেই আমলের বদলা আমি দেব। এ বান্দা, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দারে, সেই মুমিন মুমিনার কিয়ামতের দিন তার কোনো ভয় থাকবে না, তার কোনো ভয় থাকবে না, তার কোনো ভয় থাকবে না, তার কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। কিয়ামতের দিন ভয়ঙ্কর দৃশ্য হবে, সেই দিনে দানকারী মুমিন মুমিনার কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। নো চিন্তা, নো টেনশন তাদের থাকবে কিয়ামতের দিন, কোনো টেনশন থাকবে না, কোনো ভয় থাকবে না। কে বললেন? আমার আল্লাহ বলে দিলেন, বান্দা এটা কাদের জন্য রে? যারা আমি আল্লাহ আমার পথে গোপনে প্রকাশ্যে দিনে এবং রাতে দান করবে, এদের জন্য পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, রে মুমিন মুমিনা, তুমি তোমার সম্পদ গুছিয়ে নাও, তুমি তোমার সম্পদ গুছিয়ে নাও। যখন তোমার কাছে মালাকুল মউত চলে আসবে, মরণের যখন সময় তোমার কাছে চলে আসবে, তুমি সে সময় বলবে, আল্লাহ আমাকে সময় দাও, আমি দান করে তোমার কার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোরে সময় দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ বলেন, আগেই সতর্কবাণী আল্লাহ বলে দিয়েছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বান্দারে, এ মুমিন মুমিনা, এ আদম সন্তান, তোমরা শুনে নাও, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমরা আমার পথে ব্যয় করো যেটা আমি আল্লাহ রিজক তোমাদেরকে দিয়েছে সেখান থেকে। আল্লাহ বলছেন, যেটা আমি তোমাদেরকে দিয়েছি সেখান থেকে আমার পথে ব্যয় করো। কোন দিন আসার পূর্বে মালাকুল মউত তোমার কাছে আসবে রে, সেই দিন আসার পূর্বে তুমি আমার পথে দান করো, আমার পথে তুমি খরচ করো। আল্লাহ বলেন, তোমার কাছে যখন মালাকুল মউত চলে আসবে, সে সময় তুমি দেখবে বান্দা, তুমি বলবে আমাকে আল্লাহ তুমি আমাকে সময় দাও, আমাকে কিছুটা সময় দাও রে আল্লাহ, কিছুটা আমাকে অবকাশ দাও আল্লাহ, তোমার পথে ব্যয় করি, তোমার পথে আমি দান করে আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এ আল্লাহ, আমি দেখতে পাচ্ছি যে আমার সম্পদ গাড়ি বাড়ি জমি জায়গা এতগুলো আমি সব জোগাড় করেছে, এগুলি আমার থেকে যাচ্ছে। সেই ব্যক্তি সে সময় বুঝতে পারবে কি করেছি আর কি করিনি, কতটা আমার নিজের হলো, কতটা আমার আত্মীয়দের আমার পরিবারদের জন্য রেখে যাচ্ছে, সে নিজেরটা সেই সময় বুঝতে পারবে। তাই আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে সময় দাও, সময় দাও, তোমার পথে ব্যয় করে, তোমার পথে দান করে, তোমার মসজিদের জন্য খরচ করে, মাবুদ রে তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ সময় দাও, আল্লাহ আমার আয়ুটা বাড়িয়ে দাও, আমার জীবনটার বাড়িয়ে দাও, কিছুটা সময় তুমি আমাকে দাও। আমার আল্লাহ বলেন, বান্দারে সে সময় তুমি যতই আরাধনা করো না কেন, যতই কান্নাকাটি করো না কেন, যতই তুমি চেঁচামেচি করো না কেন, তোমার কথা শোনা হবে না, হবে না, হবে না। মরণের ডাক আসলে তোমাকে দুনিয়া ছেড়ে দিতে হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। শ্বাস বন্ধ হয়ে যাবে, সব পড়ে থেকে যাবে। আল্লাহ তাই বলছেন, বান্দারে তুমি আগে সতর্ক হয়ে যাও, তোমার সম্পদ তুমি গুছিয়ে নাও। এ বাবা, এ মা জননী, ভাই আমার বোন, এবার আপনাদের বলি, আপনারা আমার নিজস্ব সম্পদ কে? আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, আদম সন্তান বলে, ইয়াকুলুল আব্দু মালি মালি, এ আদম সন্তান বলে এটা আমার সম্পদ, এ গাড়ি বাড়ি জমি জায়গা এগুলি সব হলো আমার। নবীজি বলেন, তোমার নয়, এগুলি তোমার নয়, তোমার নয়। বলবেন আমার নয় মানে? এতগুলো আমার, সবকিছু আমার, আমার নয় মানে? হ্যাঁ, আসলে আপনার নয়, আমার নয় গো বাবা, এগুলি নয় আমার, আপনার। কি আমার আপনার? নবীজি বলেন, তিন ধরনের সামান হলো তোমার, তিন ধরনের সম্পদ হলো তোমার। নাম্বার এক, মা কালাফা আপনা, উম্মত রে, জীবনে যেটা তুমি খাবে রে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। যতদিন বেঁচে আছো, যত তুমি মুরগা মাসাল্লাম খেলে, যে সমস্ত খাবারগুলি খেলে সেগুলি হলো তোমার নিজস্ব সম্পদ, সেগুলি হলো তোমার, তোমার, তোমার। খেলে খেলে এবং সেগুলি গাজর করে দিলে, এটি হলো তোমার নিজস্ব সম্পদ। নাম্বার দুই, মা কালাফা আপনা, দ্বিতীয় নাম্বার হলো আওলাবেসা উম্মত রে, যেটা তুমি পরবে রে, যে পোশাকটা তুমি পরিধান করো, পরিধান করে ছিঁড়ে ফেলে দিলে, পুরানা করে দিলে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। এই দুটি হলো তোমার। তৃতীয় নাম্বার হলো আও আতা ফাকতানা, যেটা আল্লাহর পথে দান করবে, এটা হলো তোমার। যেটা তুমি দুনিয়ায় বেঁচে আছো, আগামীতে তোমাকে যেতে হবে যে জায়গায়, সে জায়গাকে সুখময় করার জন্য, সে জায়গাকে আনন্দময় করার জন্য, সে জায়গাকে জান্নাতের বাগান বানাবার জন্য তুমি যেটা আল্লাহর পথে দান করবে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। এবার আপনি মিলান যে রাসূলের হাদিসের সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে মিল আছে না নেই, আপনি খুঁজেন আমার আপনার কোনটা। জীবনে খুঁজে দেখেন, এই তিন ধরনের সম্পদ ছাড়া আমার আপনার কিছু নয়। বাদবাকি কার? তাহলে এগুলি কার? এতগুলো জমি জায়গা করছি কার? নবীজি বলেন, এগুলি হলো তোমার নয়। ওয়ামা সিওয়া যালিকা ফাহুয়া দাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস। উম্মত রে, এটা তোমার নয়। যে গাড়ি বাড়ি জমি জায়গা তুমি করে রেখেছো, যেগুলি তোমার চোখের সামনে ভাসে, এগুলি তোমার নয়। এগুলি কার? এগুলি হলো তোমার ওয়ারিসদের, এগুলি হলো লোকেদের, এগুলি হলো ওয়ারিসদের। তুমি যেদিন মারা যাবে রে, তোমাকে সুন্দর করে পোশাক পরিয়ে দেবে, তোমাকে চিরজন্মের বিদায় জানাবে তোমার আত্মীয়রা, তোমার বন্ধুরা জানাবে, তোমার ছেলে মেয়ে জানাবে, সুন্দর করে তোমারে সাজাইয়া দেবে, তোমাকে তোমার বাড়িতে রেখে আসবে রে, এসে বিলি বন্টন করে নেবে। তখন তুমি বুঝতে পারবে আমার আমার বলে কি লাভ হলো, তোমার কি? তোমার নয়, তোমার নয়। তোমার হলো তিন ধরনের, যেটা খাবে, যেটা পরবে, যেটা আল্লাহর পথে দেবে, এটি হলো তোমার। বাদ বাকি তোমার নয়, বাদ বাকি হলো তোমার উত্তরাধিকারীদের, তোমাদের।